আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা মোটর সিঙ্গেল ফেস করেছি, এটা হচ্ছে তাইয়ো company motor, made in Japan. চল্লিশ ঘোড়া থেকে সিঙ্গেল ফেস করেছি। এই মোটর দিয়ে চলবে হচ্ছে একটা ইট ভাটার ব্লুয়ার, যে ফ্যানটা রয়েছে আর কি, হাওয়ার যে ব্লুয়ার রয়েছে সেটার জন্য এই মোটরটা আমরা তৈরি করেছি। তাইও ব্র্যান্ডের, একেবারে অরিজিনাল তাইও, মানে মেড ইন জাপানের মোটর যে তাইও ব্র্যান্ডে থাকে, সেখান থেকে আমরা সিঙ্গেল ফেস করেছি, আমাদের নিজেরা তৈরি করেছি। এবং এখানে একটা প্যানেল বোর্ড দেখতে পাচ্ছেন, সেটা আমরা তৈরি করেছি নিজেরাই। তো এখানে আমরা যে ক্যাপাসিটর দিয়েছি দুইটা, পাঁচশো পাঁচশো এক হাজার দিয়ে, আর একটা রানিং ক্যাপাসিটার দিয়েছি এখানে। এই যে রানিং ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, রানিং ক্যাপাসিটার, সব ক্যাপাসিটার দামি দামি সব কিছু দিয়েছি। ম্যাগনেটিক কন্ট্যাক্ট যেটা রয়েছে সেটা হচ্ছে দামি হন্দাই ব্র্যান্ডের আর কি। সাথে এখানে ওভারলোড রয়েছে, সেন্সর টাইপ আর কি, সেন্সর সিস্টেম, সিটি ওভারলোড যাকে বলা হয়। আর এই পাশে রয়েছে এমসিসিবি, একটা কাট আউট, এখানে একটা ক্যাপাসিটার দিয়েছি আর জাস্ট এটা তৈরি করেছি এক ভাইয়ের জন্য আর কি। তো এটা জাস্ট আমরা এখন রান দেব, কি অবস্থা কি, আমরা লাইন টাইন সব কিছু করে ফেলেছি, জাস্ট খালি পাওয়ার দিয়ে দেখাবো আমরা। এই যে দেখুন, এই যে মোটর চালু হবে এখন, ওয়াও চলছে। আর থ্রি এম্পিয়ার কত নিচ্ছে সেটাও দেখাবো। এটা এটা আমরা ওভারলোড কম করে দিয়েছি যেন অটোমেটিকলি লাইন অফ, মানে লোড ছাড়াই বন্ধ হয়ে যায় আর কি। সে সিস্টেম করেছি, জাস্ট হয়তো একটু টাইম লাগতে পারে মেবি। এই যে দেখুন অটোমেটিকলি কিন্তু ওভারলোড হয়ে বন্ধ হয়েছে। জাস্ট ওভারলোডটা ঠিকঠাক আছে নাকি কম করে দিয়েছি আমি। এই যে দেখুন ওভারলোড কিন্তু লাল বাতি জ্বলে উঠছে আর কি। এই যে দেখুন লাল বাতি জ্বলে উঠছে। আচ্ছা দেখুন লাল জ্বলে উঠছে। আমি আবার যেহেতু ওভারলোড যখনই হবে তখন কিন্তু এই বাতিটা জ্বলে উঠবে আর কি, ঠিক আছে। আচ্ছা, তার জন্য আমাকে ওভারলোড এক্সট্রার জন্য আমরা সুইচ করে দিয়েছি, যেটার মাধ্যমে এই যে ওভারলোডে কিন্তু এই পাশে আর বাতি জ্বলে উঠবে আর কি।